Viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ 2025 এবং নভেম্বর মাসে 18 তারিখ। দেখতে দেখতে আসলে বছরের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে এবং অনেক প্রবাসী ভাইরাও ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে যে কিভাবে একটি ইউরোপের দেশে প্রবেশ করা যায়। এখন বর্তমান যে পরিস্থিতি সম্পর্কে যদি বলতে চাই, আসলে যেহেতু ইউরোপে রয়েছে এবং ইউরোপে থাকা অবস্থায় কিছু বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করতেছি। প্রত্যেকটা ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে দেশের ভিসাগুলো খুবই কঠিন হয়ে যাচ্ছে, দিনের পর দিন সব কিছুই আরও কঠিন হচ্ছে। ইভেন যে যারা অভ্যন্তর ভিতরে যারা আছে অবৈধ, তাদেরকে বৈধতা প্রক্রিয়াটা আরও জটিল করতেছে। তো এই মুহূর্তে যারা সেনজেনভুক্ত দেশগুলোতে ট্রাই করতে চাচ্ছেন, জানি অনেকেরই স্বপ্ন রয়েছে এবং স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য ১ বছরের জায়গায় ২ বছর, ২ বছরের জায়গায় ৩ বছর অপেক্ষা করতেছে। এটা অনেক হইতেছে। এমন আছে ৫ বছর ধরে অপেক্ষা করতেছে। অনেক আছে যারা ইটালি, France, পর্তুগাল অনেক জায়গায় চেষ্টা করতেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা ভিসাটা পাচ্ছে না। তবে এই মুহূর্তে আমি যে কথাটা বলবো আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। যারা সেনজেনভুক্ত দেশগুলোতে চেষ্টা না করে আপনারা চেষ্টা চালিয়ে যেতে পারেন, সেটা হচ্ছে নন সেনজেনভুক্ত দেশগুলোতে। নন সেনজেনভুক্ত দেশগুলোতে প্রবেশ করার পরে সেখান থেকেও জানি এবং সবাই জানে, আমি এখন আপনাকে বুদ্ধি দেবো না যে সেখান থেকে গেম দিয়ে চলে আসতে হয়। সেখান থেকে গেম দিয়েও আসতে পারে, কিন্তু হ্যাঁ 80% লোকই সেখান থেকে গেম দিয়ে চলে আসে এবং যারা পসিবিলিটি একটু ভালো আছে হয়তো পারে ট্যুরিস্ট ভিসা অথবা একটা ওয়ার্ক পারমিট নিয়েও তারা আবার সেনজেনভুক্ত দেশগুলোতে আসে। তবে সেনজেনভুক্ততে যারা নন সেনজেনভুক্ত দেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসে, নর্মালিভাবে পোল্যান্ড থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসে, লিথুনিয়া, মাল্টা। তবে মাল্টা একটা ট্যুরিস্ট কান্ট্রি, মাল্টা থেকেও অনেকে ট্যুরিস্ট ওয়ার্ক পারমিট নিয়ে আসে। যদি আপনি নন সেনজেনভুক্ত দেশগুলোতে প্রবেশ করেন, সেক্ষেত্রে সেখান থেকে আপনি চেষ্টা চালিয়ে যেতে পারেন একটি ওয়ার্ক পারমিটের জন্য, ইভেন আপনার পোল্যান্ডের জন্য। তাছাড়া আরও কিছু দেশ আছে, যেমন করেন হাঙ্গেরি। যদিও হাঙ্গেরি অনেকটা ক্রিটিক্যাল হয়ে গেছে একটি ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য। কারণ হচ্ছে যে এই বছর 2025 সালেও এই মাত্র 30,000 তারা কোঠা বরাদ্দ রেখেছে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য এবং অন্যান্য দেশের জন্য। তাহলে কি ভয়াবহ অবস্থা, অর্থাৎ টোটাল থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য 30,000 কোঠা বরাদ্দ রেখেছে 2025 সালে। তো 2025 সালের প্রায় শেষ পর্যায়ে। তবে স্টুডেন্ট ভিসা তারা চেষ্টা করে যাচ্ছে। তাছাড়া জার্মানিতে অনেকে ট্রাই করতেছে। হ্যাঁ, তবে হ্যাঁ, জার্মানিতে ট্রাই করলে আপনি একটা জিনিস বেনিফিট পাবেন, সেখানে অবশ্যই আপনাকে ভাষা দক্ষতা থাকতে হবে। আপনার যদি ভালো একটা লেভেলে ভাষা থাকে তাহলে অনলাইন পোর্টালগুলোতেও আপনি একটা জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন।
তবে যারা দেশে থেকে এখন চেষ্টা করতেছেন যে সেনজেনভুক্ত দেশগুলোতে সরাসরি প্রবেশ করবেন, কিন্তু আসলে এটা এটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। 2025 সালের শেষের দিকে তো এটা বলতেই পারে, 2026 সালেও সেম পরিস্থিতি আসবে। কারণ এখন বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে তারা চাচ্ছে যে কীভাবে এখান থেকে লোকজনকে ছাঁটাই করা যায় বা অবৈধকে তারা বের করে দেওয়ার জন্য একটা প্রক্রিয়া চলতেছে। খালি যে France এর কথা বলবো কিন্তু তা নয়, ইটালির অবস্থা, ইউকের অবস্থা, পর্তুগালের অবস্থা সব জায়গায় কঠিন হচ্ছে। তো যারাই এখন সেনজেনভুক্ততে চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা এখন চেষ্টা করতে পারেন যে নন সেনজেনভুক্ত যে দেশগুলোতে আছে সেগুলিতে চেষ্টা করে তারপরে এখানে আপনারা আসতে পারেন। তো এটাই ছিল সবচেয়ে সর্বোচ্চ একটি বার্তা যারা একটা ইউরোপীয় দেশের স্বপ্ন রয়েছে। আমি জানি আমার মতন যারা 10 বছর, 12 বছর বা 8 বছর অপেক্ষা করতেছেন একটি সেনজেনভুক্ত দেশগুলোতে প্রবেশ করে ফ্যামিলি সহকারে স্থায়ী হওয়ার জন্য, তাদেরকে বলবো আপনারা চেষ্টা করেন যেগুলি কামিং সুন সেনজেনভুক্ত হতে যাচ্ছে সেগুলিতে চেষ্টা করতে পারেন, অথবা নন সেনজেনভুক্ত যেগুলিতে ভিসা ইস্যু হারের সংখ্যা বেশি হচ্ছে সেগুলিতে চেষ্টা চালিয়ে যেতে পারেন। তাহলে আপনি একটা বেনিফিট পাবেন। শুধু শুধু এখানে 2 বছর, 3 বছর বা 4 বছর অপেক্ষা না করে এদিকে আপনার মেন্টালিটিটাও আর ডেকোরেশন হবে, টাকা পয়সাও অনেকটা অপচয় হবে, সময় অপচয় হবে, কোনো দিকে আপনি একটা প্রফুল্ল পাবেন না। সো সেই প্রফুল্লতা পাওয়ার জন্যই আপনি চেষ্টা করতে পারেন যে নন সেনজেনভুক্ত প্রবেশ করার পরে তারপরে সেখান থেকে কিছু টাকা ইনকাম করার পর আপনি সেনজেনভুক্ত দেশগুলোতে প্রবেশ করতে পারেন। এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বার্তা। কিন্তু দেখেন বছর পর বছর আপনার চেষ্টা করে যাবেন, কিন্তু শেষ পর্যন্ত কি হয়, আপনার সফল হচ্ছেন না, এবং সফল না হওয়ার কারণে অনেকটা জটিলতা রয়েছে। সেটা হচ্ছে ইউরোপে অনেক দেশগুলোতে এখন কঠিন করতেছে তাদের নিয়মগুলোতে, যে কারণে ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কমে যাচ্ছে। যদিও হাতে গোনা অনেকে ট্যুরিস্ট ভিসা এখানে এখন বর্তমানে আসতেছে, স্পেনে আসতেছে, সুইডেনে আসতেছে, সুইজারল্যান্ডে আসতেছে, France এ আসতেছে, ইটালিতে আসতেছে ট্যুরিস্ট ভিসা। এবং ইটালিতে আরেকটা হচ্ছে স্পাউসের বিষয়, স্পাউসের বিষয়টাও এখন প্রায় ব্যানের পর্যায়ে অবশ্য রয়েছে। আপনার 100টা ফাইল জমা দিলে দেখা যাচ্ছে 2টা ফাইল অ্যাকসেপ্ট হয় কিনা বা সাকসেস হয় কিনা এটাই হচ্ছে সন্দেহ। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।